আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর একটা বোরখা নিয়ে। ফ্যাশন বোরখা বিডি মানে এখানে আপনারা নতুন নতুন কালেকশন পাবেন বোরখার। তো আজকে একটা সুন্দর অ্যাটাচ কোটির বোরখা নিয়ে আসছি, যেটা কন্ট্রাস্ট হবে, ঠিক আছে, একদম নতুন কন্ট্রাস্ট হবে, ঠিক আছে।
একদম নতুন।
কন্ট্রাস্ট কিরকম হবে দেখুন, ইনারটা রয়েছে কিন্তু এটার হোয়াইট, ঠিক আছে, সাথে অ্যাটাচ কোটি হবে এই যে নুট কালারের, কোটিতে পার করা হচ্ছে ভিতরের ইনারের কাপড় দিয়ে, হ্যাঁ, পুরোটাই দুবাই চেরি কাপড়।
এগুলো কিন্তু আপনারা ওপেন করতে পারবেন।
আর এই বাটনটা কি ওপেন করা যাবে?
হ্যাঁ, এটা ওপেন করা যাবে, চারটাই ওপেন করা যাবে।
তিনটেই ওপেন করা যাবে, তাই না? আচ্ছা, চারটাই ওপেন করা যাবে। এবং হাতা এরকম, হাতাটা কিন্তু একদম ফ্ল্যাট একটা হাতা আছে, বাট সাথে আবার পার্লোয়ার কাছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এটার সাইডে আপনারা পকেট পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, দুই পাশে হচ্ছে পকেট পেয়ে যাবেন এটা।
আর পাবেন হচ্ছে ম্যাচিং হিজাব। হিজাবটা একটু দেখাবো।
হ্যাঁ, ম্যাচিং হিজাব পেয়ে যাবেন। এই যে original Dubai চেরির মধ্যে থাকবে।
এই যে কাপড় কিন্তু hundred percent Dubai cherry, ওকে। আর লম্বা হবে এটা পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
আর বডি সাইজ হবে কত থেকে কত পর্যন্ত
বডি সাইজ তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল আছে? তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
জি, এর প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার দাম কত পড়ছে? ওয়াও, ব্যাক সাইড আবার এই ডিজাইনটা আছে।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে,
ফিয়ার্স, ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে এটা কুচি দেওয়া একটা, এবং এখানে পার্ল এক, চারটা পার্ল করা।
হ্যাঁ, পাল করা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ফুল সেট।
এটার প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা ফুল সেট। কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে নুডের সাথে হোয়াইট কম্বিনেশন, দেন এটা ব্ল্যাক।
হুম,
ব্ল্যাকের সাথে আপনারা একটু খেয়াল করে দেখবেন, এটা ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, ঠিক আছে। ব্যাক সাইডটা একটু দেখে আবার, এই যে প্রাইসটা পড়ছে এটা
এই যে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে। লং থাকবে হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six.
Okay fifty six পর্যন্ত।
হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
এটা মাস্টার্ডের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি, কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়।
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় প্রোডাক্টগুলো।
ব্যাক সাইড একটু দেখাই, ব্যাক সাইডটা রয়েছে এরকম ডিজাইন করা, প্রাইসটা কি?
এই যে এখানে পাল বসানো থাকবে,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে নুট কালার।
সবগুলোর সাথে ম্যাচিং হিজাব পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাকের মধ্যে কিন্তু কয়েকটা কম্বিনেশন আছে, ব্ল্যাকে মেরুন দেখিয়েছি, এটা ব্ল্যাকে নুট কালার কম্বিনেশন, ঠিক আছে।
হ্যাঁ, আবার হচ্ছে ফুল ব্ল্যাকও পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন এবং কি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে।
ফুল ব্ল্যাকটাও দেখাবো। প্রত্যেকটার ব্যাক সাইডে এরকম একটা কুচি থাকছে।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কি? ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা যেটা আছে এটা ফুল ব্ল্যাক,
হ্যাঁ, ব্ল্যাকটাই সবাই ফেভারিট, এটা ব্ল্যাকের মধ্যে বেশি করা হয়েছে।
এই যে, এই জন্য ব্ল্যাকের মধ্যে কয়েকটা কম্বিনেশন করা হয়েছে।
এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক। যারা হচ্ছে কন্ট্রাস্ট কালার পছন্দ করেন না তাদের জন্য এটা বেস্ট হবে, আমি সাজেস্ট করব।
আর যারা হচ্ছে ব্ল্যাকে হোয়াইট চান, এই যে ব্ল্যাকে হোয়াইটও আছে।
এবং কি নতুন প্রোডাক্টে আপনারা হচ্ছে ডিসেম্বর মাসে অফার পেয়ে যাচ্ছেন অনলি হচ্ছে ঢাকার মধ্যে ষোলো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরেও ষোলো, হ্যাঁ
ডেলিভারি চার্জ ষোলো টাকা। ওকে, দামটা একই থাকছে
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর একটা বোরখা পেয়ে যাচ্ছেন উইথ হিজাব, ঠিক আছে, white colour.
এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে Contrast.
So black and white combination. যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সোনিকা শপিং মল হচ্ছে চারতলাতে, শপ নাম্বার হচ্ছে দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।